আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আমার নতুন মুরগির বাচ্চাগুলো, এখানে ওদেরকে আমি চাল দিয়েছি। তো ভাত রান্নার চালটা দিয়েছি, গম ধান দিয়েছি, ওরা একটু কম খায়, তো চালটা দিলাম। তো এখন দেখি ভালোভাবেই খাচ্ছে। তো এই মুরগির বাচ্চাগুলো আমার ওই যে কালো সুন্দরী, কালো মুরগিটার নাম সুন্দরী, তো এখন থেকে ওর নাম সুন্দরী, আর এই যে লালটার নাম কালু। তো এই যে দেখেন ওরা খাবার খাচ্ছে, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগতেছে এই যে সুন্দরীকে। ওর চোখের সামনে একটু সাদা আছে, বুকের নিচে হালকা একটু সাদা আছে। ওকে দেখতে মানে অনেকটা ডাহুক পাখির বাচ্চার মতো লাগে। তো ডাহুক পাখিগুলো এরকম কালো হয় এবং বুকের নিচে সাদা হয়, বেশি সাদা হয়, এবং পাগুলো লম্বা থাকে। তো দেখেন আমি মুরগির বাচ্চাগুলো আনার পরে ওদেরকে এই খাঁচার মধ্যে রেখেছি। তো খাঁচার মধ্যে রেখেই পালবো, ওই আগেরটার মতো ভুল করব না যে খাঁচায় রেখেছিলাম, পরে আবার ছাড়ার পরে 2 দিন ভালো ছিল, পরে আবার বিড়ালে নিয়ে গেছে। কত বড় একটা বাচ্চা, তাও নিয়ে যায়। তো এখানে বিড়ালের উৎপাত খুব বেশি, তো ওদের জন্য মুরগির বাচ্চাগুলো ঠিক মতো রাখা যায় না। তো এখন থেকে ওদের তিনজনকে একসাথেই রাখবো। তো আমি যেখান থেকে মুরগির বাচ্চাগুলো এনেছি, তো একটা মুরগির বাচ্চাই, এগুলা জোড়া আর কি, এক মায়ের সন্তান ওরা। তো ওদেরকে আমি এখন খাঁচার মধ্যে চালটা দিয়েছি, দেখেন চালটা কি সুন্দর করে খাচ্ছে। প্রথম প্রথম অনেক ভয় পেয়েছিল। এরপর কোয়েল পাখি দেখাচ্ছি। এই তো দেখেন কোয়েল পাখি ডিম পেড়ে ফেলেছে। আজকে দেখি দুইটা ডিম দিয়েছে। এই যে দেখেন তিনটা কোয়েল পাখির মধ্যে দুইটা ডিম দিয়েছে, মানে আমি 100%ই ডিম পাচ্ছি। 100% এজন্যই বলছি, আমার এখানে তিনটা কোয়েল পাখির মধ্যে হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি আর দুটাই ডিম দুইটা মেয়ে, আর দোনোটাই ডিম পারতাছে। আর এই যে দেখেন ডিমের সাইজ, এই যে এইটা হচ্ছে একটা পাখির ডিম, এটা হচ্ছে আরেকটা পাখির ডিম। তো এখন আবার নতুন করে দুইটা পাখির ডিম পাড়া শুরু করলো। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে এই মুরগিটাকে ছাড়ছি। তো আমি খোয়ারের ভিতরে দিয়েছি হলো পাতা, আর হচ্ছে যে ছাই আছে না, মানুষে যে লার্কিতে রান্না করে যে ছাই, ওগুলো দিয়েছি। আর ওগুলো দেওয়ার কারণে ওদের মানে উম হয় ভালো শরীরে। আর যেহেতু কাঠ আছে, মানে ঠান্ডার কোনো ওইরকম ই পড়ে না। আর বৃষ্টি যখন আসে ওদের খুব ভালো লাগে থাকতে। আর এটা হচ্ছে আমার গাছ দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে আমড়া গাছ। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই গাছের মধ্যে, তো এই গাছের মধ্যে তখন ছিল একটা ডালা, আর এখন হয়েছে চারটা ডালা।
তো 4টা ডালার মধ্যে আমার ফুল এসেছে হচ্ছে এই যে এটা নিয়ে 3টা হবে আর একটা বাকি আছে। তো এটা প্রথম ডালার মধ্যে একটা আমরা রয়েছে, আর দ্বিতীয় ডালার মধ্যে যেটা ফুল এসেছিল সেখানে রয়েছিল হচ্ছে 7টা মনে হয় আমরা। আর এই যে আরেকটা যে ডালা দেখাইলাম ওইটা হালকা করে কলি ছাড়তাছে। তো আশা করা যায় এই ডালাও বেশ কিছু আমরা ধরবে। আর এখানে আমার যে পেঁপে গাছটা, ছোট পেঁপে গাছটা, তো এই গাছটা কিন্তু বেশ কয়েকটি পেঁপে হয়েছিল এবং আমি প্রথম যে পেঁপেগুলো হয়েছিল সেগুলো খেয়েছিলাম। এই যে দেখেন এখন এই যে উপরের ডালটা ভেঙে দেই, এটার কারণে ওই পেঁপেটা বড় হতে পারতাছে না, মানে একদম লেগে আছে ঘেঁষে। তো এগুলো সবসময় ভাঙা লাগে না, এগুলো যখন হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায় ডালার বয়স, তখন এটা এইভাবেই পড়ে যায়। তো আমি যেহেতু আমার হাতের নাগালে আছে তার জন্যই আমি ভেঙে দিলাম। তো জোর জবরদস্তি ভাঙতে যাবেন না, কেউ যদি পেঁপে গাছ থাকে তাহলে কিন্তু পেঁপে পড়ে যাবে। আর এখানে যে অন্য ধুন্দুল গাছগুলো আছে এগুলো কিন্তু আমার এই গাছগুলোকে পুরা জড়িয়ে ধরে আছে, মানে ওরা ঠিকমতো করতে পারতেছে না, এই গাছগুলোর সমস্যা হচ্ছে। আর ধুন্দুল গাছে তো মনে হয় ইঁদুরে আক্রমণ করছে, আগা ডালা তারপরে ধুন্দুল এগুলো ছোট ছোট কচি অবস্থায় কেটে নষ্ট করে ফেলে। তো এর জন্য কি করা যাবে, কিছু করা যাবে কি না বুঝতে পারতেছি না। আর ধুন্দুল গাছে অনেক বড় বড় যে কালো কালো পোকা আছে, ডাইয়া পোকা, তো এগুলোতে অনেকটা কেটে ফেলে। দেখেন কচি কচি ধুন্দুল হয়েছে। তো এখানে আমি কিছু গাছ রোপণ করার ফলে আমি কিছু কিন্তু সবজি চাহিদাও মেটাতে পারছি। তো এই যে আমি এখানে কলা গাছ লাগিয়েছিলাম, তো কলা গাছ এখনও ভালো মতন হয় নাই, বুঝতেছি না, মনে হয় বালুর জন্য। আর এখানে এই যে দেখেন, এই যে পাশটায় এই যে এখান দিয়ে অন্য অন্য গাছ আছে, আর মুরগিগুলো এই পাশে ছেড়ে রেখেছি। তো আরেকটা বিষয়, সন্ধ্যার সময় মুরগি কিন্তু এভাবে ঘরের মধ্যে চলে যায়, ঘরের মধ্যে ওকে জোর করে উঠানো হয় না। আর এখানে আমার বেগুন গাছ হয়েছে, বেগুন আছে। আর এখানে দিয়েছি তুলসী পাতা, আর এইটা আমার কমলা গাছ। আমি এইগুলো এখানে রেখে দিয়েছি, টপে হোক মানে অল্প হোক, মানে বেঁচে থাকলেই হয়, এই হলো আমার এই উদ্দেশ্য। আর এখানে কিছু কাঁঠালের বিচি দিয়েছি, এগুলো জাত ভালো তার জন্য দিয়েছি। যখন কখনো যদি নিজেদের জমি ক্রয় করা হয় তো সেখানে রোপণ করে দিব। তো এখানে আপাতত রেখেছি। আর এই পেঁপেটা দেখেন হালকা করে হলুদ হয়েছে, এই যে গাছ ভর্তি পেঁপে আছে। তো এই পেঁপে গাছের কিন্তু একটা ভালো, 12 মাস আপনি পেঁপে পাবেন, অন্য অন্য গাছের মতনই। অন্য অন্য কিছু গাছ আছে 12 মাসই ফল পাওয়া যায়, তো ঠিক পেঁপে গাছটা এরকম।
12 মাসে আপনি ফল পাবেন, কোনো মিস যাবে না। গাছটাকে একটু যত্ন করতে হবে। আর এগুলো হচ্ছে সেই যে আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে যে আমি গ্যান্ডারি চাষ করব বা গ্যান্ডারি লাগাবো। তো এখানে আমি চারা হতে দিয়েছিলাম, দেখেন চারাগুলো কিন্তু হয়েছে, এই যে এখান থেকে হবে আর কি বোঝা যাচ্ছে, লক্ষণ আছে। এখানে আবার দু একটা শিকড় এসে পড়েছে এবং ওই যে উপর দিয়ে এখনও হয়তো পাতা শাখাগুলো ছাড়ে নাই, কিন্তু একটা ডালা বোঝা যাচ্ছে হবে। আর আমার ওই যে ওই দেশি মুরগিটা ধরে দেখেছিলাম, ওজন অল্প কিন্তু হালকা করে কড়কড়ায়, ডিম পাড়ার লক্ষণ বোঝা যাচ্ছে, কয়েকদিনের মধ্যে হয়তো ডিম পারবে। তো কালকে বেঁধে রেখেছিলাম অনেকক্ষণ, কিন্তু ডিম পারে নাই। আবার অন্য জায়গায় ডিম পারে কিনা এই একটা ভয়, দেশি মুরগিরা কিন্তু এরকম হয়। আর এটার ভিতরে এই যে ছাই সুই এগুলো দিয়ে দিয়েছি। আর ওই মুরগিটা কিন্তু ওইখান দিয়ে আর দেয়াল টপকায় খাবার খেয়ে চলে গেছে, আর রাতাটা খাবার না খেয়ে চলে গেছে। রাতাটা অনেক শুকিয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো ছেড়ে মুরগি পাললে নিয়ম করে ওরা খায় না, তো বাইরে বাইরে খায়, এই হলো একটা সমস্যা, তখন শুকিয়ে যায়। তো শুকাক, সমস্যা নেই, রাতাটার জন্য বেশি টেনশন না, কিন্তু মুরগিটা যাতে নিয়মিত খায় এটার জন্য একটু টেনশন হচ্ছে। তো আমি চেষ্টা করব প্রতিদিন ওদের একটু দেরি করে ছাড়া, এতে করে বাসায় থাকবে এবং বাসার খাবারটা খাওয়াতে খাবে, খাওয়ার অভ্যাস হবে। আর প্রতিদিন যেমন ছাড়লেই দৌড় দিয়ে চলে যায়, কিন্তু আজকে মুরগিটা এরকম করে নাই, মুরগিটা এখানেই ছিল, এখানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছে, কিন্তু এই মুরগিটা একটু দিছিল, ধাওয়া দিছিল। পরে আমি সরিয়ে দুই জায়গায় খাবার দিয়েছি, পরে ওই মুরগিটা খেয়েছি কিছু। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।